বাড়িতে পুজো থাকলে কতই না ভালো লাগে। তো দেখতে দেখতে একটা বছর কেটে গেল। তো আমাদের শনি মন্দিরে প্রত্যেক বছরে বড় করে পুজো হয়, আর সারা বছর তো প্রত্যেক দিন হয়ই, আর প্রত্যেক শনিবার। তো এটা হলো আমাদের মন্দির। আর যেই গ্রিলটা আমি দেখিয়েছিলাম আগের ব্লকে, ওই গ্রিলটা কিন্তু লাগিয়ে দিয়েছে। তো মিস্ত্রি চলে এসছে কাজ করার জন্য। আর মন্দিরটা আমাদের বাড়ির থেকে একটু দূরে, কারণ তিনটা রাস্তার ওখানে মন্দিরটা দিতে লাগে শনি মন্দির। তো অল্প একটু রাস্তা, তো একটা রাস্তায় টোটো পেয়ে গেলাম, তাই জন্য টোটোতে করে বাড়ি চলে আসলাম। আর মিস্ত্রিদের আজকে লাস্ট কাজ করা, তাই জন্য আজকে একটু চিকেন হবে। আর চিকেনটা দেখো কতটা সুন্দর। আর যাহাতক মন্দিরের কাজ করছে, তো সবার শেষে কিন্তু খাবে, মানে একবারে রাত্রিবেলা সন্ধ্যার দিকে খাবে, যখন একবারে কাজ শেষ হবে। কারণ চিকেন খেয়ে মানে আমিষ খেয়ে কিন্তু মন্দিরের কাজ করতে পারবে না, তাই জন্য একবারে সবার শেষে খাবে। আর আমি বাড়িতে এসে এখানে প্রস্তুতি নিয়ে নিলাম রান্না। আর আমার হাতে রান্না খেতে ভীষণ ভালো লাগে বলে তাদের, তো আমি মাঝে মধ্যেই রান্না করে খাওয়াই আর কি। আমার রান্নার খুব প্রশংসা করে, আমি নিজেও জানি না আমি কেমন রান্না করি, ভালো না খারাপ। আর এখানে চিকেনের মধ্যে একটা জিনিস, এখানে কোয়াজ আর আলু দিয়েছি, আর কোয়াজ আর আলুটাই কিন্তু তখন সবারই লাগে। এখন চিকেনটা একটু এইভাবে রান্না করতে বেশি ভালোবাসি, আর এইভাবে চিকেনটা অনেকটা টেস্টি হয়। আর আগে সব পেঁয়াজ লঙ্কা যা কিছু আছে, টমেটো থেকে শুরু করে আর যত কিছু মশলা পেস্ট যা কিছু আছে সব আগে দিয়ে, তারপরে যখন পেস্টগুলো মানে মশলাগুলো ভালো করে কষানো হয়ে যাবে, তারপর দিতে হবে চিকেনটা আর কোয়াজ আলুগুলা। আর এভাবে রান্না করলে কিন্তু অনেকটা ভালো লাগে। তো জাস্ট দেখো একবার, এখনও আমার কষানো কিন্তু শেষই হয়নি, তারপরে দেখো কি কালারটা আসছে। তো এবার দেখো রান্না করছি আর এদিকে হাওয়া খাচ্ছি, মানে ফ্যানটা দিয়ে। এত গরম পড়েছে আজকে, কিন্তু একদম প্রচণ্ড গরম গাইস। আর তার মধ্যে মানে জল আনা এরকম ব্যাপারটা, তো ড্রামের জলগুলোও শেষ হয়ে গেছে, তো এখনও জল দিতে আসেনি আজকে। আর এদিকে তো জল নেই এরকম অবস্থা। তো এবার মাংসে জল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। আর কষানো পিস রেখে দিছিলাম, আর ওইদিকে জল দিয়ে তারপর এখানে আমি খেতে বসে পড়েছি। আর এবার এরকম চিকেন কষা বা মাটন কষা কষানো কষানো খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। আর এই কষানো মাংসটা দিয়ে ভাত খেলেও কিন্তু অনেকটা ভালো লাগে। তো পাশে এদিকে পাকা বুড়ি আছে, আর পাকা বুড়ি ডিস্টার্ব করছে আমাকে, আর তাই জন্য পাকা বুড়িকে একটু রাগ দেখালাম। আর পাকা বুড়ি এখন সবই বুঝে। তো যাহা তো এখানে আমি খাবো, মানে আমাদের বাড়ির মধ্যে আমি একাই এখন চিকেন খাবো, ভাই তো বাড়িতে নেই, ভাই আর আমি খেতাম চিকেনটা। আর মা আর বাবা তো চিকেন খায় না, আর মিস্ত্রিগুলা খাবে আর আমি খাবো, তাই জন্য মিস্ত্রিগুলো রাত্রে খাবে। আর আমি তো এখন দুপুর হয়ে গেছে, এখন দুপুরে আমি ভাত খাবো, তাই জন্য আমি আমার ভাতটা বেড়ে নিলাম, আমি মাংস নিয়ে নিলাম। আর এখানে দেখো যেটা হচ্ছে দেখালাম তোমাদের, এটা হচ্ছে কসকস বলি আমি। এই কসকসটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এই যে ব্যাপারটা, ভাতের সঙ্গে গ্রেভি আর আলু মেখে যে খাওয়ার ব্যাপারটা জাস্ট কিন্তু অসাধারণ লাগে। আর তার সাথে একটু স্যালাড আর লেবু তো আছে, লেবু শেষের দিকে খেতেই বেশি ভালো লাগে। আর এখানে দেখো কসকসটা, আর কসকসটা কিন্তু অনেকটা বড়, আর চিকেনটাও কিন্তু অনেকটা বড় ছিল, আর চিকেনে কিন্তু অনেক তেল বেরিয়েছে, আর জাস্ট অসাধারণ লেগেছিলো খেতে।
তো এই পর্যন্ত এই ব্লগটা দুপুরে। তারপরে বিকেলে একটু সুপারি খেলাম, আর বৌদিরা আমাদের বাড়িতেও কাজ করছে, তো তারা আমাদের বাড়িতে ভাত খেলো, ভাত খেয়ে টিয়ে এবার বেরোচ্ছে, আবার কাজে চলে যাচ্ছে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো। তো গাইস, টাটা।